হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা স্যাটেলাইটের মাধ্যমে জমির পরিমাপ করবেন, জমির সীমানা নির্ধারণ করবেন। তো বন্ধুরা, আমরা যখন মাঠে কিংবা জলাশয় কিংবা চর কিংবা চক কিংবা বড় জমিতে জমি পরিমাপ করতে যাই, অনেক সময় জমির সীমানা খুঁজে পাই না। সেক্ষেত্রে আমরা যদি স্যাটেলাইটের মাধ্যমে জমির সীমানা নির্ধারণ করে যাই তাহলে জমির পরিমাপ অনেকটা সহজ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা স্যাটেলাইটের মাধ্যমে জমির সীমানা নির্ধারণ করে জমি পরিমাপ করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিপিএস ফিল্ড এরিয়া মেজার। এই অ্যাপটি দিয়ে আমি আপনাদের স্যাটেলাইটে কিভাবে জমি পরিমাপ করতে হয়, কিভাবে আপনারা সীমানা নির্ধারণ করবেন সেটা আমি দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি এই অ্যাপটি কেউ ব্যবহার করতে চান তাহলে আপনারা প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আমরা প্রথমে এই অ্যাপটি ওপেন করি। এখন স্ক্রিনে দেখেন, প্রথমে এই ডান পাশে আছে পিক লোকেশন। আপনি কোন জমিটা পরিমাপ করবেন সেটা লোকেশন যদি বের করতে চান, কোন মৌজায় আছে, কোন জায়গায় আছে সেটা বের করার জন্য আপনি এই পিক লোকেশনে ক্লিক করে আপনারা দেখেন আমি এখানে লোকেশনে ক্লিক করছি, আপনি নিচে এইখানে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন অ্যাড এরিয়া নেম, এইখানে আপনি মৌজার নাম লিখে সার্চ দিলেই আপনার বের হয়ে যাবে আপনি কোন জমি পরিমাপ করতে চাচ্ছেন। এখন আমি একটা জমি পরিমাপ করব, এই জন্য আমরা এরিয়া মেজারমেন্টে যাব। দেখেন আমরা ম্যানুয়ালিতে যাব। আমি এইখানে একটা জমি আছে, দেখেন আমি আগেই দেখে রেখেছিলাম। এই যে এই জমিটি আমি পরিমাপ করব, এটা নদীর পাশেই। আমি দেখব এই যে এইখানে দেখেন একটা আইল গেছে, মানে এটা একটা বাতর বলি আমরা। এই বাতরের ঠিক মাথা থেকে এটার দূরত্ব কত আমরা এখন দেখব।
এইখান থেকে এই কর্নারের দূরত্ব কত, এই যে দেখেন 128 ফিট 62 পয়েন্ট, মানে 128 ফিট 8 ইঞ্চির মতো হয়, ঠিক আছে। তো এখন আমি এই জমিটি মেজারমেন্ট করে আপনাদের দেখাবো। বন্ধুরা, এই জমিটি পরিমাপের পূর্বে আপনাদের কিছু সেটিংস আছে, সেটা করে নেবেন। এখানে এরিয়া ইউনিট আপনারা এটা রাখবেন স্কোয়ার ফিটে, আমি এই স্কোয়ার ফিটে রাখলাম। এখানে আরও কিছু আছে, যদি আপনারা মিটার বের করতে চান, ইয়ার্ড বের করতে চান, কিলোমিটার বের করতে চান, একর বের করতে চান, সেটাও পারবেন। আমরা স্কোয়ার ফিটে করবো। আর এখানে ডিস্টেন্স ইউনিট আমরা ফিট রাখবো। এখানে ইঞ্চি আছে, সেন্টিমিটার, কিলোমিটার, মিটার, ঠিক আছে, মিলিমিটার, মাইল আছে, তো আমরা ফিট রাখবো। এখন দেখেন আমি এটা পরিমাপ করে আপনাদের দেখাবো। আমরা অ্যাট ফার্স্ট এই পাশে ক্লিক করব, এবার এই পাশে ক্লিক করব, এই পাশে ক্লিক করব, এই পাশে ক্লিক করব। এখন দেখেন 895.49 স্কোয়ার ফিট। এখন আমি মোটামুটি একটা ধারণা পাইলাম। একবারে অ্যাকচুয়ালি যে 100% আপনার গুগলে জমি পরিমাপ করলে যে পাবেন তা না, কিন্তু আপনি একটা ধারণা পাবেন আর কি, যে এখানে কতটুকু জমি থাকতে পারে। এখন আমি এটা দেখি কত শতক, 895.62 ভাগ 435.6, এই যে 2 শতাংশ 5 পয়েন্ট বা 6 পয়েন্ট যেটাই হোক, এই যে আমি এখানে জমি পেলাম 2 শতাংশ 5 পয়েন্ট। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা স্যাটেলাইটের মাধ্যমে জমির পরিমাণ বের করবেন এবং জমির সীমানা নির্ধারণ করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন, এবং যদি কারো কোনো সমস্যা বা কেউ জমি সংক্রান্ত বিষয়ে জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ সেটা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাদের এইখানে AutoCAD, ArcGIS, raster design, Google Earth Pro, Mojang কীভাবে গুগল আর্থ প্রোতে ওভারল্যাপ করতে হয় সেটার উপর আমরা কোর্স করিয়ে থাকি। মাত্র 5 দিনের কোর্স, আমরা রাত 9টা থেকে 500 টাকার বিনিময়ে এই কোর্সটি করিয়ে থাকি। Bangladesh এবং ইন্ডিয়া সহ মোটামুটি অনেক দেশের স্টুডেন্টই যারা প্রশিক্ষণার্থী আমাদের এই কোর্সে অংশগ্রহণ করে থাকে। আপনারা যদি এই কোর্স করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বর্তমানে আমাদের এই অনলাইন কোর্সে বহু প্রশিক্ষণার্থী কোর্স শেষ করে তারা ফিল্ডে কর্মরত আছেন। তো বন্ধুরা, আপনারা যদি অটোক্যাডের 2025 সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার নিতে চান বা রাস্টার ডিজাইন সফটওয়্যার নিতে চান অথবা গুগল আর্থ প্রো, ArcGIS অথবা যে কোনো CDBLX সহ যে কোনো লিপস আপনারা এখানে পেতে পারেন। Area measurement, auto numbering, auto dimension, auto elevation, এরকম বহু লিপস আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর হলো আপনারা মাত্র এক সপ্তাহে আমাদের এইখানে হাতে কলমে টোটাল স্টেশন কোর্স করানো হয়। যদি কেউ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমরা মুহূর্তেই পৌঁছে দিয়ে থাকি। তো বন্ধুরা, যদি আমাদের সেবা পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।